আজকে ব্যাংক প্রিমিয়াম ব্যাচ নিয়ে চমৎকার একটা আলোচনা হবে। এই ব্যাংক প্রিমিয়াম ব্যাচের জন্য আমরা অনেক অনেক রেসপন্স পাচ্ছি। ব্যাংক প্রিমিয়াম ব্যাচের আসলেই উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, এই প্রিমিয়াম ব্যাচে কি কি থাকবে, এইটা কি রেগুলার ব্যাচের মতো একটা ব্যাচ নাকি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটা ব্যাচ, আমরা সেই ব্যাপারগুলো একটু দেখব, ঠিক আছে? প্রিমিয়াম ব্যাচ হচ্ছে, দেখেন নামেই কিন্তু আলাদা একটা ভাব আছে যে প্রিমিয়াম। এই প্রিমিয়াম ব্যাচে যারা যুক্ত হবেন তারা আসলে কি কি পাবেন, কিভাবে আগাবেন, কিভাবে শুরু করবেন এবং টার্গেটটা কি এবং এটার কোর্স ফি কত, সব নিয়ে আমরা চমৎকার একটা আলোচনা করব। দেখেন তাহলে ব্যাংক প্রিমিয়াম ব্যাচ, এই কোর্সটি আপনারা অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। তার মানে হচ্ছে এতদিন আমরা রেগুলার ব্যাচ যেটা ছিল তার পাশাপাশি প্রিমিয়াম ব্যাচও চলেছে, আর তারই ধারাবাহিকতায় আমরা চমৎকার নতুন একটা ব্যাচ করতে যাচ্ছি, প্রিমিয়াম ব্যাচ। চলেন এর মধ্যে কি আছে আমরা একটু দেখে নেই। দেখেন এই প্রিমিয়াম ব্যাচের প্রধান শর্ত হচ্ছে বত্রিশ বছর, মানে আপনার বয়স যদি বত্রিশ না হয়, বত্রিশ বছরের আগ পর্যন্ত, চাকরির বয়স কত? বত্রিশ। এই বত্রিশ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি এই কোর্সে যুক্ত থাকতে পারবেন। তার মানে হচ্ছে এটা আনলিমিটেড, মানে চাকরি পাওয়ার আগ পর্যন্ত, চাকরি পাওয়ার পূর্ব পর্যন্ত আপনি এই একটা কোর্সই করবেন একটা ফি দিয়ে, আর কোনো ফি লাগবে না, ঠিক আছে? দেখেন এইটা কাদের জন্য প্রযোজ্য? যাদের হাতে লম্বা একটা টাইম আছে, যাদের হাতে লম্বা একটা টাইম আছে তারাই এই কোর্সে যুক্ত হলে সবচেয়ে ভালো করবেন। আমরা চমৎকারভাবে লিখে দিয়েছি, অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ, অনার্স চতুর্থ বর্ষ সহ সকল শিক্ষার্থীদের জন্য এই প্রিমিয়াম কোর্সটি। তবে যাদের বয়স শেষের দিকে তারা দয়া করে এই কোর্সে আসবেন না, কারণ এই কোর্সটা হবে লং কোর্স। বুঝাইতে পারছি? যারা প্রথম বর্ষে পড়েন, দ্বিতীয় বর্ষে পড়েন, একাডেমিক পড়ার পাশাপাশি আপনারা কিভাবে স্টাডি করবেন স্লো মেথডে, এরপরে আস্তে আস্তে আমরা রানিং হব, তাহলে তাদের জন্য প্রযোজ্য যাদের হাতে অন্তত একটা বছর সময় আছে, ন্যূনতম এক বছরের উপরে যাদের সময় আছে তারা তো সবাই যুক্ত হবেন, কিন্তু এক বছরের নিচে যাদের সময় আছে তাদেরকে বলবো আপনারা আমাদের রেগুলার বেসে যান, প্রিমিয়াম বেসে যুক্ত হওয়ার দরকার নাই। প্রিমিয়াম বেসে তারাই আসবেন যাদের ন্যূনতম এক বছরের বেশি সময় আছে। ওকে, তাহলে বত্রিশ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের আনলিমিটেড সার্ভিস দিয়ে যাব। ক্লাস পাবেন, পরীক্ষা পাবেন, সলভ ক্লাস পাবেন, লাইব্রেরি সুবিধা পাবেন। আমরা দেখব ভিতরে যে আমরা দেখব যে আমরা আপনাদের কি কি দেব, ঠিক আছে? চলেন দেখেন এই কোর্সের টার্গেটটা কি। প্রত্যেকটা কোর্সের তো একটা টার্গেট থাকে, ঠিক আছে? আমরা আপনাকে কোর্স করাবো, কিন্তু এই কোর্সের টার্গেটটা কি থাকবে, এই টার্গেটটা কিন্তু আপনাকে জানতে হবে প্লিজ। হ্যাঁ, দেখেন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক এডি, ডিএডি, ক্যাশ। তাহলে এই তিনটা বাংলাদেশ ব্যাংকের তিনটা, হ্যাঁ, এডি, ডিএডি, ক্যাশ। আমাদের টার্গেট থাকবে প্রথমত বাংলাদেশ ব্যাংক। এরপর দেখেন সরকারি bank senior officer, officer general এবং অফিসার ক্যাশ। বুঝতে পারছি? তাহলে এই সরকারি ব্যাংকের জন্য ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখেন প্রাইভেট ব্যাংকের M T O, J O, A O, T G O, T A O, P O, O এবং টিএসও। এছাড়াও পেট্রো বাংলা, তিতাস গ্যাস, তা এনএসআই, দুদক, ডিজিএফআই, সিএ মানে সিভিল অ্যাভিয়েশন ইত্যাদিরও ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এই প্রিমিয়াম ব্যাচের মাধ্যমে। আমি রিকোয়েস্ট করব যাদের হাতে ভালো সময় আছে তারা অবশ্যই আমাদের প্রিমিয়াম ব্যাচে যুক্ত হবেন। আচ্ছা, ওকে, এইবার আসেন, একবার কোর্স ফি প্রদান করেই চাকরি পাওয়ার পূর্ব পর্যন্ত সকল সুযোগ সুবিধা পাবেন। এই কোর্সটি অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন, দুইভাবেই করতে পারবেন। দেখেন আপনারা কি করবেন, যখন আপনারা কোনো কোর্সে যুক্ত হন সেই কোর্স শেষে আবার রিটেন কোর্সে ভর্তি হইতে হয়, আবার ভাইবা কোর্সে ভর্তি হইতে হয়, এরপরে এক্সাম কোর্সে ভর্তি হইতে হয়। বিভিন্নভাবে আপনি কিন্তু অলরেডি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা নষ্ট করে ফেলেন। কিন্তু আমাদের এই প্রিমিয়াম ব্যাচটা দেখেন, একবার কোর্স ফি প্রদান করলেই চাকরি পাওয়ার পূর্ব পর্যন্ত আপনারা অ্যাক্সেস পাবেন। তাহলে চমৎকার একটা সিস্টেম কিন্তু। হ্যাঁ, অনেককেই আমরা এই ব্যাচটা রান করতে যাচ্ছি কেন? কারণ অনেকের কাছ থেকে আমরা অনেক ভালো রেসপন্স পাচ্ছি যে আপনাদের প্রিমিয়াম ব্যাচটা খুব ভালো সার্ভিস, যার কারণে আমরা কিন্তু এই প্রিমিয়াম ব্যাচটা শুরু করতে যাচ্ছি। তাহলে এটা অনলাইনে করতে পারবেন, অফলাইনে করতে পারবেন। যারা মিরপুর দশের আশেপাশে থাকেন অথবা রাজশাহীতে আমাদের এইটা আছে, প্রিমিয়াম ব্যাচ আছে, যারা আশেপাশে থাকবেন অফলাইনে করবেন। আর যারা এই সেন্টারের আশেপাশে নাই তারা অনলাইনে যুক্ত হয়ে যাবেন, অনলাইনে আনলিমিটেড সেবা পাবেন, ঠিক আছে? এইবার আসি আমরা কোর্সে, অফলাইন কোর্সে কি কি থাকবে, অনলাইন কোর্সে কি কি থাকবে। চলেন দেখেন, আমরা তার আগে একটু জেনে নেই টার্গেট পয়েন্ট জব এইট কেন সেরা। আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় লেখেন যে টার্নিং পয়েন্ট জব এইট আসলে ব্যাংকের জন্য সেরা। দেখেন, আমরা সেরা প্রথমত হচ্ছে আমরা সেরা প্রথম প্রথমত হচ্ছে আমরা শুধু ব্যাংক জব কোর্স করাই, ঠিক আছে? Turning point job aid only for bank job. তাহলে এইখানে যারা ক্লাস নেন, Tarek sir, Shubhra sir, Suman sir, Mizan sir, Arif sir, বাংলার মিজান স্যার, তাহলে ওনারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই ব্যাংকের জন্য পড়াচ্ছেন। তার মানে কি? Experience, experience is the best teacher. ওনারা তো এমনি বেস্ট টিচার, তার মধ্যে আবার এক্সপিরিয়েন্স আছে, তাহলে কি হবে? Double experience. ওকে, তাহলে তাদের ক্লাস করবেন। দেখেন আমাদের এই কেন আমরা টার্নিং পয়েন্টকে সেরা বলি এবং আপনারা কেন বলেন। নাম্বার ওয়ান হচ্ছে টার্গেট ভিত্তিক প্রস্তুতি। টার্গেট দেখাইলাম যে আমাদের তো নির্দিষ্ট একটা টার্গেট আছে, হ্যাঁ। এরপর দেখেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যেটা আমি বললাম যে যারা ক্লাস নেবে তাদের নাম বললাম। মাল্টিমিডিয়া ক্লাসরুম, এই যে আমরা যেভাবে ক্লাসরুম ক্লাস নিচ্ছি, কথা বলতেছি, এইরকম ক্লাস হবে অনলাইনে, আর অফলাইনে হলে তো আরও চমৎকার। আমাদের প্রিন্টেড লেকচার শিট, আমরা ভর্তি হওয়ার সাথে সাথেই যারা অনলাইনে যুক্ত হন উইথিন থ্রি ডেইজ, তিন দিনের মধ্যে আমরা লেকচার শিটগুলো পাঠাই দিই। আর যারা অফলাইনে হন তারা যখন ভর্তি হবেন ডেস্কেই আমরা শিট দিয়ে দিব, লেকচার শিট একদম ভর্তি হওয়ার সাথে সাথে। এরপরে আসেন কোর্স আউটলাইন। আমরা চমৎকার একটা কোর্স আউটলাইন দিচ্ছি এই প্রিমিয়াম ব্যাচের জন্য। আপনি প্রথমে স্লো আগাবেন, প্রথমে আপনি এক ঘন্টা পড়তে হবে, এরপরে সেটা বাড়বে দেড় ঘন্টা, এরপরে দুই ঘন্টা। এই ব্যাচে আমি আবার বলছি, যাদের হাতে লং টাইম সময় আছে তারাই শুধু এই ব্যাচে যুক্ত হবেন। আমরা স্লো যাব, এরপর আস্তে আস্তে ফাস্ট হব। ওকে, এরপর দেখেন আপডেটেড সিলেবাস ও প্রশ্ন বিশ্লেষণ। এইখানে আপডেট সিলেবাস থাকবে এবং প্রত্যেক ক্লাসেই প্রশ্ন বিশ্লেষণ থাকবে, প্রিভিয়াস প্রশ্ন বিশ্লেষণ। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কোচিংয়ের সাথে যুক্ত হন বা না হন, প্রিভিয়াস প্রশ্নগুলো খুব ভালো করে বিশ্লেষণ করলে আপনি নিজেই বুঝতে পারবেন কি পড়া উচিত কি পড়া উচিত না। এরপর দেখেন সহজ ও ধারণ ভিত্তিক পড়ানো। আমাদের স্যাররা যেভাবে ক্লাস নিচ্ছেন, আপনারা অনেকেই হয়তো দেখেছেন গতকালকে আমাদের শ্রদ্ধেয় তারেক স্যার চমৎকার একটা ক্লাস নিয়েছেন কি পার্সেন্টেজের উপর। এইরকম অসংখ্য ক্লাস দেওয়া আছে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা একটু দেখলেই বুঝবেন যে আমাদের স্যাররা কেমন পড়ান। এই জন্য এখানে লিখছি যে সহজ ও ধারণ ভিত্তিক পড়ানো। এরপর দেখেন class plus practice plus guideline. ক্লাসের মধ্যেই চমৎকার শেখানো হবে এবং বারবার প্র্যাকটিস করানো হবে এবং চমৎকার একটা গাইডলাইন থাকবে। মাথায় রাখবেন যে গাইডলাইন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি পাঁচটা ক্লাসের চাইতে একটা গাইডলাইন ক্লাস ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য আমরা প্রত্যেকটা ব্যাচ যখন স্টার্ট করি তখন একটা গাইডলাইন সেশন থাকে।
এরপরে রিয়েল এক্সাম ফোকাসড গাইডলাইন, আমাদের ফেসবুকে দেখবেন যে আমাদের ফেসবুকে ঢুকলেই দেখবেন আমরা রিয়েল এক্সাম নেই, একদম লাইভ এক্সাম। আর একটা হচ্ছে অফলাইনে তো লাইভ হয়, ঠিক আছে। তাহলে এক্সামগুলো একদম ফোকাসড, এক্সাম এক্সাম ফোকাসড হচ্ছে আপনার ফাইনাল পরীক্ষা যেভাবে দিবেন ঠিক সেইভাবে পরীক্ষাগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। এরপর দেখেন অনলাইন প্লাস অফলাইন প্রস্তুতির সুবিধা, যেটা বললাম এই কোর্সটা অনলাইনেও আছে অফলাইনেও আছে। তারপর হচ্ছে পারফরম্যান্স ট্র্যাকিং সিস্টেম, পারফরম্যান্স যাদের ভালো হবে তাদেরকে আমরা কি করি, সুন্দর করে আরও ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং তাদের জন্য পরীক্ষায় ভালো করলে অবশ্যই পুরস্কার থাকে। ওকে, আচ্ছা এইবার দেখেন অফলাইন কোর্সে আমরা যা যা দিচ্ছি আপনাদের, প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম একটা ব্যাচ। এই ব্যাচে যদি আমরা এক্সট্রা কিছু না দেই, দেখেন আমরা ক্লাস রেখেছি কয়টা, আমরা দেখবেন যে রেগুলার বেসে আমাদের ক্লাস হয় সেভেন্টি টু, বাহাত্তরটা। আর এই সুপার প্রিমিয়াম ব্যাচ, এইখানে অফলাইনে ক্লাস দেখেন এমসিকিউ প্লাস লিখিত প্লাস ভাইবা সাপোর্ট পাবেন, তার মানে টোটাল একটা প্যাকেজ, এমসিকিউ লিখিত ভাইবা টোটাল একটা প্যাকেজ, তার নাম কি প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম ব্যাচ। মোট ক্লাস কয়টা থাকবে? একশো চোদ্দোটা। আমি আবারও বলি, এইটা রেগুলার বেসের সাথে মিলাইলে হবে না, এটা হচ্ছে প্রিমিয়াম ব্যাচ। এইটার ফি যেমন একটু বেশি থাকবে, সার্ভিসও সুপার ডুপার থাকবে, ঠিক আছে। লেকচার শিট দেখেন একশো চোদ্দোটা, একশো চোদ্দোটা লেকচার শিট পাবেন। টোটাল এক্সাম একশো একটা, একশো একটা এক্সাম হবে। এর বাইরেও সাম্প্রতিক কিছু ব্যাপার আছে, সাম্প্রতিক কিছু বিষয়ের উপরে এক্সট্রা এক্সাম হবে। লাইব্রেরি সুবিধা আনলিমিটেড, আপনি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চোদ্দ ঘন্টা আপনি সারাদিন লাইব্রেরিতে স্টাডি করতে পারবেন। এই ব্যাচটাতে ভর্তি হইলে আর কখনোই ভর্তি হইতে হবে না। আনলিমিটেড লাইব্রেরি সুবিধা। আপনি যদি মনে করেন যে আমি প্রথম বর্ষ থেকে শুরু করব, তাহলে আপনি সময় কিন্তু অনেক পাবেন, সেই পর্যন্ত আমরা আপনাকে সাপোর্ট দিব, সব ধরনের সাপোর্ট পাবেন। ওকে, এরপর দেখেন টোটাল এক্সাম একশো একটা, লাইব্রেরি সুবিধা আনলিমিটেড, অনলাইনে অ্যাক্সেস পাবেন। যারা অফলাইনে ভর্তি হবেন সুপার প্রিমিয়াম ব্যাচে, তারা কিন্তু অনলাইনেও অ্যাক্সেস অটো পেয়ে যাবেন, ঠিক আছে। কি আপনি কিন্তু ভর্তি হচ্ছেন অফলাইনে, কিন্তু অনলাইনে অ্যাক্সেস অটো পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আসেন আমরা এটার কোর্স ফি কত। এইটার কোর্স ফি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। অফলাইনে মিরপুর দশে করতে পারবেন অথবা রাজশাহী শাখায় করতে পারবেন। বারো হাজার কত? বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি আনলিমিটেড ক্লাস করবেন, আনলিমিটেড পরীক্ষা দিবেন, আনলিমিটেড লাইব্রেরি সুবিধা, আনলিমিটেড সলভ ক্লাস হবে, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন কত? বারো হাজার পাঁচশো টাকায়। যারা এই কোর্সটা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে নক দিবেন। এটা হচ্ছে অফলাইন, প্লিজ, এটা অফলাইন। অনলাইনটা একটু দেখাই চলেন, অনলাইনে কি কি আছে।
দেখেন অনলাইন কোর্সে যা যা থাকছে, হ্যাঁ, এমসিকিউ প্লাস লিখিত প্লাস ভাইবা সাপোর্ট, এর মধ্যেও অনলাইনে সব ধরনের সাপোর্ট পাবেন। এমসিকিউ, রিটেন, ভাইবা সব ধরনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। মোট ক্লাস কয়টা? একশো চোদ্দোটা। ওইখানে যা এইখানে same, online offline same. Lecture sheet একশো চোদ্দোটা, টোটাল এক্সাম একশো একটা। জুমে লাইভ ক্লাস হবে। এই যে আমাকে যেভাবে আপনারা শুনছেন দেখছেন, ঠিক সেইভাবে কি হবে, জুমে লাইভ ক্লাস হবে। ওকে, এরপর দেখেন ক্লাস রেকর্ড থাকবে life time, life time class record থাকবে। রেকর্ড ক্লাস তো বারবার দেখতেই পারবেন, লাইভ ক্লাসও আপনি আনলিমিটেড সুযোগ সুবিধা পাবেন। ধরেন আপনি এখন ব্যাচ নাম্বার চলতেছে ছাব্বিশ, আপনি ছাব্বিশ ব্যাচে যুক্ত হবেন, সাতাশ আসবে সাতাশ ব্যাচে যুক্ত হবেন, আঠাশ আসবে আঠাশ ব্যাচে যুক্ত হবেন, একবারই কোর্স ফি দিবেন, আর কোনো টাকা পয়সা লাগবে না। এইটার নাম হচ্ছে premium, super premium batch. Okay, তাহলে ক্লাস রেকর্ড থাকবে লাইফ টাইম। ওকে, আরও অনেক কিছু আছে যেগুলো আরও ভালো সার্ভিস পাবেন। আমি তো অল্প কয়েকটা পয়েন্ট লিখছি, সব কিছু তো আর বলা সম্ভব না, ঠিক আছে? তাহলে আমাদের আবার বলি, আমাদের সুপার যে প্রিমিয়াম ব্যাচটা আছে, এই ব্যাচটা আপনারা অনলাইনে করতে পারবেন, অফলাইনে করতে পারবেন। অনলাইনে দেখেন, অফলাইনে কত, বারো হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড। এইখান থেকে যদি এক টাকাও কম বলেন কোনো সুযোগ নাই, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। এরপর দেখেন এই অনলাইনে কোর্সটা পাঁচ হাজার সাতশো টাকা ফিক্সড, একদম পাঁচ হাজার সাতশো টাকা। যারা অনলাইনে ভর্তি হবেন তারা পাঁচ হাজার সাতশো টাকা দিবেন, যারা অফলাইনে ভর্তি হবেন তারা বারো হাজার পাঁচশো টাকা দিবেন। ওকে, এইবার আসেন ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য এই নাম্বারটা আমার নাম্বার। আপনি যদি ভর্তি হন তাও ফোন দিয়ে জেনে শুনে ভর্তি হবেন, আপনি যদি ভর্তি না হন তাও কোনো সমস্যা নাই, কোনো ভালো পরামর্শ যদি চান আমি আপনাকে দিব, ঠিক আছে? তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কি করতে পারবেন, এস এম এস দিতে পারবেন, ফোনও করতে পারবেন, সরাসরি ফোনও করতে পারেন এই নাম্বারে, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের হেড অফিস আমাদের এইখানে মিরপুর দশে দুইটা ক্যাম্পাস, একটা হচ্ছে সামাদ ম্যানশন লিফটে ছয়, যেটা এই যে যে ভবনে দাঁড়ায় আমি কথা বলতেছি, আর একটা হচ্ছে আকন্দ টাওয়ার লিফটে চার। এই যে আকন্দ টাওয়ার ঠিকানাটা দেওয়া আছে, বাসা নং বারো লিফট চার, পঞ্চমতলা, আকন্দ টাওয়ার, ফলপট্টির গলি, মিরপুর দশ, ঢাকা। বুঝাইতে পারছি? আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা যে সুপার প্রিমিয়াম বেসটা স্টার্ট করতে যাচ্ছি, এটা আনলিমিটেড সেবা পাবেন, এইটা মাথায় রাখতে হবে, আনলিমিটেড সেবা পাবেন। ধরেন আমরা রেগুলার কোর্সে কয় মাসের কোর্স করাই, পাঁচ মাসের কোর্স করাই, কিন্তু এইটা আপনার লাগতে পারে এক বছর, লাগতে পারে দুই বছর, লাগতে পারে পাঁচ বছর, সেই পর্যন্ত আপনারা কিন্তু চমৎকার সেবা পাবেন আমাদের সাথে। তাহলে আবারও একটু বলে দেই সারাংশ, যে সুপার প্রিমিয়াম বেসে যারা যুক্ত হবেন তাদের যেন অন্তত এক বছরের বেশি সময় থাকে হাতে। এটা একটু লং টাইম প্রসেস, আমরা একদম স্লো আগাবো, এরপরে আস্তে আস্তে ফাস্ট হব। তাহলে আমি যেটা বললাম, অফলাইনে যারা ভর্তি হবেন বারো হাজার পাঁচশো টাকা, অনলাইনে যারা ভর্তি হবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। এই একবারই ফি প্রদান করবেন, আর কখনোই টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। এর মধ্যেই আপনারা লেকচার শিট পাবেন, ক্লাস পাবেন, পরীক্ষা হবে আনলিমিটেড, ক্লাসও কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? ক্লাস নেবে কারা? এক ঝাঁক দক্ষ শিক্ষকবৃন্দ। তাহলে আজকে সুপার প্রিমিয়াম ব্যাচ নিয়ে আর কোনো কথা বলবো না। আপনাদের যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টার্নিং পয়েন্ট জব এইট আমাদের চমৎকার একটা পেজ আছে, দুই লক্ষ বারো হাজার ফলোয়ার হয়ে গেছে, এইখানে একটু এস এম এস করবেন, একটু নক দিবেন যে আমি সুপার প্রিমিয়াম ব্যাচ সম্পর্কে জানতে চাই। আগে জানেন এই ব্যাচটা সম্পর্কে, আগে জানেন, বুঝেন, তারপরে সিদ্ধান্ত নেন। যারা এই মুহূর্তে শুনছেন, অনেকেই হয়তো আমাদের স্টুডেন্ট আছেন, পুরাতন স্টুডেন্ট, আমি রিকোয়েস্ট করব আপনাদের ছোট ভাই বোন থাকলে অবশ্যই তাকে এই সুপার প্রিমিয়াম ব্যাচে দিবেন, কারণ এই ব্যাচের সেবাটা একটু ভিন্ন রকম হবে, একটু ভিন্ন ধর্মী না হলে এটা কি করতাম না, আমরা রান করতাম না, ঠিক আছে? যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সুপার প্রিমিয়াম ব্যাচে দেখা হবে আপনাদের সাথে।